Hello everyone, good morning, welcome back to my new blog. মাছ ধরে কেডা?
দেখা।
এটা ইয়েরা পল্লব,
এ বড়, এ বড়, এটা কি তুই সেটা নিয়ে রে? হ্যাঁ, এটা হাতা নাই। ও হেটা সস ইয়ে হয়েছে। হ্যাঁ, এটা সস হয়েছে এটা।
সুমন মামু। কোনটা হচ্ছে? হ্যাঁ, বড়টা।
হুম, কাজুর গোটা।
এটা কি
হুম, এটা বোন
ঘন মাছ বেশি লাগে এটা।
এলে তো সস ফেলছে না, সস ফেলছো না? হ্যাঁ,
মাছ, এ ওটা মাছ লয়ে তুইলে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়ো লইয়া,
আমরাও চিনি, আমরাও চিনি উন্তি। হ্যাঁ,
আমরা হিট চালবাম ডাইরেক্ট।
এটা বিত্তে না তো লাগে রে।
খন্তাই জগাবে। হ্যাঁ খন্তা
হুম, কোনটা?
হিতা না, মাছ ছেড়ে দেব।
হুম, মাছ তো কারণ লাগবে তো, হানি দেন লাগবে।
কই জ্বালা ছাড়ো,
ইন্ডিয়াতে দিলে আমি ইন্ডিয়াতে ফাইভটা সারবাম,
সবাই দিয়ে
খুদ দিয়ে ফাইভটা সারবাম, সারিয়া ইন্ডিয়া গেল। ইন্ডিয়া খুদ দিয়ে ফাইভটা সারলি। হুম, ফাইভটা সারিয়া হালকা ইন্ডিয়াতে একটু খুঁজে দিলি, সেই এমনি এমনি।
অটোমেটিকলি যাইবে। ডুবাতে গিয়ে পানি বেশি নাকি?
হুম হুম হুম,
মানে পানির স্তর কি উপরে? হুম,
বদ্ধ নালে তো সারলি যাইল। সারবাম আইতা বাইক মুখ টুক দই আই দেবড়া।
তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো। আর কেন যায় আমরা জাল লইয়া, জাল লইয়া আর কেন যায় আম তাহলে একবার হাত লিব করে বইরে দেবো করে।
কই কই
তোমারে কোন দেবো নাকি? এটা আমার লাগে আনা লাগবো।
আচ্ছা দেবো নাকি কোথায় আইতাছেন তাড়াতাড়ি।
হ্যাঁ তুমি এনো কান হনার বাবাড়া হেন অর্ধেক তোমারে দেব না আয়ো।
তাহলে তো আর রাজি। মাছ কই?
মাছ নাই,
কই
বেশি বাদ দেন, ভালো লাগবো না ওরা জানি না।
জানি না, বিলুপ্ত হয়ে গেছে।
হুম, কালকে লই যে পাগলা মাইরে নিচে একেবারে বইরে কি বাড়ি পরে হেন দেখি যে আগারটা ফালবাম, এই আমার তো দাঁড়িয়ে না বাজবি।
এটা হাত বাবাড়া দুয়াটা একবার হাত লে কাম হইলো না।
হুম, চোদ্দটা ওরা ছুটে পোকেটা,
ছোট বগলা তো এটা ছোট বগলা।
এটা তো একটা তাইছে যার বামনে
হ্যাঁ বাড়িতে নিলে ছুটাইলো না, একবার দুয়াটা হইলো।
হারানি।
হ্যাঁ দুয়াটা দিলে হইলো না একবারে।
ইস, কোমর ধরে ওটা কি মঙ্গল তাকে দূরে গেলি।
হুম দুয়াটা তাহলে একবার হইলো না।
বই টই দরকার আছে, বই টই দরকার। সার্টিফিকেট নিছো না? সার্টিফিকেট পাইনি। তো দর্শক বন্ধুরা, আমরা তো এক্সাম দিতে আইছিলাম, এক্সাম আমাদের শেষ, তারপরে বাইরে আসছি। আসতে কার সঙ্গে দেখা দেখেন, নতুন জামাই।
নতুন জামা দুই খাওয়াইতেছে।
হ্যাঁ, তারপরে আমাদেরকে নিয়ে এলো দই খাওয়াইতে। ঋষি, তার কাছে কিছু এক্সপিরিয়েন্স নিও।
এক্সপিরিয়েন্স অবশ্যই দেন বন্ধু মানুষ।
ঠিক আছে। তো আমরা এখন আছি কোথায়? দুর্গা কেবিন। দুর্গা কেবিন। আচ্ছা বন্ধু,
হুম
বিয়ের আগের অনুভূতি আর বিয়ের পরের অনুভূতি একটু শেয়ার করো আমাদের সাথে।
রিসেন্টলি বিয়ে করছি, খুব বেশি পরিবর্তন আমার মাঝে এখনো আসে নাই, কিন্তু একটা পরিবর্তন আইছে, সেটা একটু দায়িত্ব।
দায়িত্ব, হ্যাঁ তো ঠিক আছে,
বিয়ের পরে মনে হইতেছে একটা দায়িত্ব বাইরে গেছে, ওইটাই। আর তেমন পরিবর্তন এখনো আসেনি। অবশ্যই
ওই দিক দিয়ে আমরা খুব ভালো আছি, স্বাধীন আছি। হ্যাঁ, এখন তুমি হয়ে গেছো পরাধীন, গলার মাঝে একটা শিকল।
দায়িত্ব জিনিসটা বাইরে গেছে।
ঠিক আছে। অবশেষে ঝুমনের ক্ষেতের কালো জিরা ধান তুলেই ফেললো ঝুমন। মানে কি ওই ধান দিয়া? হ্যাঁ, বিরিয়ানি।
বিরিয়ানি হবে। হুম।
হ্যাঁ, এই যে দেখেন কালো জিরা, এটাকে আমাদের অঞ্চলে বলে কাইল্লা জিরা।
বাতাসটা আটকায় রাখবে।
তো এই ধরনের ধান আমাদের এখানে মারানো হয় না, চাষ করা হয় না। এই বছরই দেখলাম কাকা চাষ করলো।
হ্যাঁ,
এর কয়টা মন আছে বাজারও?
এটি আঠাইশশো টাকা মন আছে চাইলে যেটা হয় দাম।
অনেক দাম, কিন্তু কম হয়,
এটি দাম কম হয়, এই এক কাটাতে দুই মন এর বেশি হয়।
দামি চাল।
হ্যাঁ, আর খাইলে তো অনেক মজা।
পায়েস টায়েস খাওয়ানোর জন্য।
আরে পায়েসের লাগে এই ধানটা হইলো পায়েসের জন্য।
আমি কইছি না তোর দম লাগবো না। এই যে এই যে হেন দাও ব্যাগটা হয়ে যাচ্ছে।
এটাতে পায়েস খাইলে মন চাইব খালি খাইতি।
ওই দেখছো না, আমি বলেই ফেলাই দিই। ওই দেখ আমি ধরছি তো, এই যে মাটির তলে মাটি তলে কো কো এই তো দেখ কত সুন্দর হয়ে পড়তেছে।
সুন্দর আরেকটা যেমন আরেকটা মেথি কাটলে জিরা মেথি কাটলে জিরা ডাল কম পাই দিবে।
মেডিকেলে দিলে
এই যেমন এই যে
কই যাস পল্লব?
গ্রাম ভালো লাগে না।
গ্রাম ছেড়ে শহর যাইতেছিস গা, চালের বস্তা লইছে।
জ্বালা যন্ত্রণা হ্যাঁ সহ্য হয় না।
ম্যাডাম আমি
কারা রেডি? কারা
মাসি।
দ্বীপ দ্বীপ এটা থাকা
হুম
এটা কি চাল
হুম
তোরা খেতের কি চাল? আলুয়া পিঠা খাওয়ানো লেগে যাইতেছস?
যাই না।
গ্রামে কেউ যদি বেড়াইতে আসে তাহলে যে চাল নেওয়া যায় গ্রাম থেকে। হ্যাঁ, ক্ষেতের চাল আছে পল্লব দিয়ে, ক্ষেতের ধান থেকে চাল হয়েছে আর কি। আর পল্লবের বাইক, এটা এই বাইক দিয়ে মানে সব সময় দেখবেন এক মিনিটে বাজারে দেখা পল্লব। আরে সারাটা শব্দ হয় না কো
হুম হুম দেখো ভাই ধরেন দে নাকি এই এই দেখো গেছে। হ্যাঁ
সামান লাগতো না
ওইসে ওইসে মাটি ঢুকতেছে।
স্যার
ওই বাড়ি শেষ।
গেছে হইল না,
এ
হুম ভাঙ গেছে বালা না এটা।
হইল না।
ও হে দাদা সুতো না
বেসন বেসন নেবে না।
তো জুমনের কালো জিরা ধান ফাইনালি কেটে ফেলা হয়েছে একবারে, সব কিছু মানে একবারে জায়গা টাইরা একবারে বস্তা বেরিয়ে নিয়েছে। হ্যাঁ, মানে শুকানো হইব পরে কি বেচলানি তাইলে কি উগার পরে কি খাওয়া হইব নাকি রে?
উগারো ও
দর্শক বন্ধুরা, একটা সুখবর, আগামীকালকে জুমনের কি কি কি
জন্মদিন।
জন্মদিন, তাহলে কি হবে? পার্টি হবে নাকি?
হো
হ্যাঁ, তাহলে তো আজকে একটা কেক কেক আনতে হয়, হ্যাঁ, কলমাকান্দা বাজারে যাইতে হয়। তো জুমনের আর সারপ্রাইজ টারপ্রাইজ দিতাম না, জুমনের সাথে লইয়ে যায় আজকে। গত বছর তো সারপ্রাইজ দেওয়া হয়েছিল মনে আছে, এবার আর সারপ্রাইজ নাই, যেহেতু সবাই জানি আছি।
হো
তো জুমনের সাথে লইয়া কিছু সময়ের ভিতরে আমরা কই যাব?
কলমাকান্দা বাজারে
ঠিক আছে, রেডিও।
যাই।
লাল বাবু জুমন, লাল চশমা, জুমনের গেট আপ দেখেন।
হুম
তো আমরা দুইজন কলমাকান্দা বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো চলুন আমাদের সাথে আপনারা নাকি জুমন?
হুম।
হ্যাঁ, হাঁটা যাও সামনে।
হয়ে গেছে গা।
কেডা
পরে দিদি ভাই আইতেছে, এই যে পরে আবার এই যে বট গাছটা আছে না, এটা মিশ লাগাতে গেছে, পরে আবার আইতেছে। পরে এই যে জ্বর হচ্ছে, পরে বড়ি টড়ি খায়া পরে গেছে।
এ পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কি পরীক্ষা?
কৃষি শিক্ষা আর আইসিটি একসাথে।
তোমরা কই যাও?
জুমন কই যায় জানো? কালকে জুমনের কি ক
ও বাড়তি।
কেক কিনতে যাইতেছি আমরা, কেক। এই মেশিন আমাদের এদিকে গেল না,
মেশিন যাব কি এখন তো ধান কাটাইছে।
ধান কাটা তো অনেক শুরু হয়েছে না, খালি জুমনটা কাটতে হচ্ছে, কারণ আগে আগে লাগাইছেন জুমন। হ্যাঁ,
হুম। বাড়িটি বারোলি পাহাড়।
জুমনকে নিয়ে প্রথমে আমরা চলে আসলাম কোথায়? রসমালাই খেতে। জুমনটা কেন নিয়ে আসছিলাম আর আগে কখনো আনছিলাম রসমালাই?
হ্যাঁ, আমার আমি তো
ও হ হ, এই যে
থাকতে আবার আপনি ভাই আমার
শিশির আইছি না, শিশির তুই আমি আর পিয়াস।
কিন্তু আমি আজকে মঙ্গলবার দেখতেছি চার লাখ টাকা আর এসে আপনার কাগজ
সিঙ্গারা খাইবে? পুরি, বড়া, রসমালাই। ঠিক আছে,
মঙ্গলবার আমি কাগজ
রসমালাই হয়ে গেছে দই, মানে জমে গেছে।
টাকা রাস্তায় টাকা দিই, তোকে অফিসে টাকা দিতাম। আর এর সাথে আমি সাথে আমার
বেশি ঠান্ডা।
সম্পর্ক হয়েছে, যে কোনো বিষয়টা সম্পর্ক হয়েছে। আজকে আমি আর বাসা খালি করলাম, একটা মানুষ আইলো অপরিচিত মানুষ, এমন একটা পরিচিত একটা।
পঞ্চাশ টাকা আছে।
ছয়শো টাকা দেড় পাউন্ড তো।
একটা আছে দেড় পাউন্ড ছয়শো, আবার একদম ভালোটা আছে সাতশো।
জুমন এটাই পছন্দ।
দেখো যদি আরো লাগে।
তো কে কে নাম লেখা হইতেছে জুমনের, আমরা অপেক্ষা করতেছি, পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে। আর কিছু নিবে জুমন? কি লাগবো কত? হ্যাঁ, কি লাগবো
আর কিছু লাগবে না। আর এই যে বসলাম রাস্তা দাও।
ক্লে। আচ্ছা, তো আমরা বসে বসে কিছু খাই নাকি? অবশেষে আমরা বাজারে চলে আসলাম। ঠান্ডা লাগে নাকি জুমন? হ্যাঁ, দেখ কে কে আমার কাছে সামনে সামনে আয়। ঠিক আছে, আমরা বাড়িতে যাই, তারপরে কথা হবে।